আগে বাবাকে রাত্রি 12টা, 12:15টার সময় এখানে এনেছি। আনার পরে বাবা হার্ট অ্যাটাক বললো, তখন বললো ছটা স্টেন্ট বসাতে হবে। ছটা স্টেন্ট না বসিয়ে ওরা কী করলো, তিনটা স্টেন্ট বসালো সাথে সাথে ইমার্জেন্সি। বসানোর পরে বললো, আর দুদিন পরে ওনার পেসমেকার বসাতে হবে, ওটার দাম 14 লাখ টাকা, ঠিক আছে? তো 14 লাখ টাকা পেসমেকার বসাবে, দুদিন পরে, দুদিন লেট হয়ে গেছে, তারপরে বললো আজকে বসাবে। আজকে ইমার্জেন্সি কল করলো, 2টার মধ্যে এখানে আসতে। আসলাম, আসার পরে ওরা বসালো, বসানোর 2 ঘন্টা পরে উনি মারা গেল।
কি বলবেন এই ব্যাপারটা?
কি বলবো এখন আইএলএসের ব্যাপারে? আইএলএসের নামে কেস হবে, কি করবো আমি?
মানে ভুল ট্রিটমেন্টের কারণে?
ট্রিটমেন্ট, পুরো ফুল ভুল ট্রিটমেন্ট। ওরা তো স্বীকারই যাচ্ছে, ওরা আমার থেকে টাকা নিচ্ছে না, মানে ভুল ট্রিটমেন্ট ওদের।
আপনারা কি আইনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, হবে।
ঠিক আছে। এই মানে পরিষেবাটাকে কি, মানে কি নজরে দেখছেন?
একদম বাজে পরিষেবা, এখানে কেউ আসবেন না, আমি বলে দিলাম। আমার মাও সেমভাবে মারা গেল, বাবাকেও সেমভাবে মারলো ওরা।
মানে রাজ্যের জনগণ তো এই হাসপাতালের উপরে নির্ভরশীল।
একদম বাজে।
তো আমি বড় ছেলে, মারা গেছে আগে, 5 ঘন্টা আগে। আমি জিজ্ঞেস করছি, "স্যার, আমি ভেতর যেতে পারবো?" বলছে, "এখন যেতে পারবেন না, আপনার বাবা।" প্রথম ডাক্তার বললো, সিনিয়র ডাক্তার ও না কি শালা মূর্খের ডাক্তার, সেটা বলতে পারি না। শালাকে কেলিয়েছি ভালো করে, শালা যখন মারলো না, আমাকে ঢুকতে দিচ্ছে না, বলছে, "মারা গেছে 5 ঘন্টা আগে শালা। বাড়া মারা গেছে, স্যার কোথাকার ডাক্তার শালা হারামি, হ্যাঁ? কেলাচ্ছি শালাকে, বহুত হারামি শালা। মারা গেছে 5 ঘন্টা, বড়াকে লাস্টে বলে আমাকে শালা মারা গেছে। আর আতম যা একটা আতদা ছিল সাথে, ওটা একটা কেস তো হবেই। এখানে কেউ আসবে না কোনো, সবাই পাবলিককে বলছে শালা মরে যাবে শালা, তাও শালার হসপিটালে ঢোকাবে না কাউকে।
এই হসপিটাল।